তার বাহারে তো তার মাই
আসসালামু আলাইকুম
তার বাপ ফসা
এই বেটি
প্রিয় গাছ, দেন একটা দুঃখজনক ঘটনা।
তার বাহার
এই ছেলেটাকে ফালক দিব।
রাও করে নে
যদি কেউ দয়ালু লোক নিতে চান ফালক, তাইলে নিতে পারবেন। এখন বিস্তারিত এই মহিলার সাথে আলোচনা করব, আপনারা শুনেন মহিলা কি বলে। এই ছেলের ফালক দিবেন কেরে?
ফালক দে মা নাই, মা যাচ্ছে।
হ্যাঁ, বাপ আছে না?
বাপ পাগল
বাবা আছে, বাপ অসুস্থ।
মুখটা মেয়েরা ছেলের।
ভাই তুমি বেশি
ঠ্যাং না হাই হাই।
হ্যাঁ, তো কেল লাগিন অত ফুটফুটে চান্দের মতো ছেলেটার ফালক দিতেন কেল লাগিন?
ফালক দিতাম বা মা যাচ্ছে, তখন আমি বাবা আমি ফালতার বাম।
ও, আপনার কি লাগে ছেলে?
আমার নাতি।
কি ছেলের ফালক দেল ভাই? হ্যাঁ,
ফালক দিয়াম আমি না দিয়া করবাম কিতা? না দাদা দাদা কান্দ না, দাদা কান্দ
পরে কান্তান্য ফালক দেয়া।
কান্দে তো গেল, আমি মরলে বাসুরলাম নইলে।
আপনার আপনার বাড়ি কোন?
আমার বাড়ি ঠিকানা হয়েছিল লঙ্গাইল, আর আমি তাহি বাহের বাড়ি।
থানা কোন থানা?
ঈশ্বরগঞ্জ থানা।
কোন ইউনিয়ন?
সরিষা ইউনিয়ন।
আচ্ছা দেখেন, এই ছেলেটাকে ফালক দেলবো, যদি কেউ নেন তাহলে আপনার ঈশ্বরগঞ্জ তিন নং সরিষা ইউনিয়ন, এই ছেলেটাকে ফালক নিলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ দেখেন, অভাবের সংসারও এই ছেলেটাকে ফালক দেলতাছে।
বলে বেটির সংসারে কেউ নাই,
পাগল বাপ হইছে পাগল, এখন ছেলে বলে দুইজনের ভাত খাইলা, ভাতের কারণে পাগল ফালক দেলতাছে। দাদির কাছে তাহা এখন দাদি হইছে বয়স্ক মানুষ, কেলা ফালবো। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার আপনার ভিডিওর মাধ্যমে দিয়ে দিতেছি।
এরকম একটা ভালো বেলা হয় রে।